মাশা আল্লাহ, এই আয়োজনটা করতে আমার তিনটা বৎসর লেগে গেল। কোনোভাবেই শিডিউল মিলছিল না কারোর সাথে কারো। এরই মাঝে কত আয়োজন হলো, কতজন আসলো গেল, কিন্তু এই আয়োজনটা আর করতে পারছিলাম না। বলছিলাম আমার চাচাতো বোনের কথা, চাচাতো বোন ব্যাংকে জব করে, তো কোনোভাবেই ওর সাথে ওর হাজব্যান্ডের সাথে আমার শিডিউল মিলছিল না। এবার অবশেষে মিলেই গেল। এই তো আমার বড় মেয়ে, তোমাদের ভাইয়া দুজনে অফিস থেকে চলে এসছে আজকে তাড়াতাড়ি। এই যে আমার বোনের ছেলেটা দেখো কি পোজ দিচ্ছে ক্যামেরার সামনে। ওরা আসবে বলাতে আগের দিন রাত থেকে একটু নাস্তার আয়োজন করে রেখেছিলাম। এই তো সে পুডিংটা বানিয়ে রেখেছি গতকাল রাতে। আর এই যে সবজিগুলো এখন একটু সটে টাইপের করে নিচ্ছি। আপু ভাইরা গরম পানিতে বলক দেওয়ার সাথে সাথে নামিয়ে ঠান্ডা পানিতে চুবিয়ে দিলাম। ঠান্ডা পানিতে রাখলে সবজির কালারটা নষ্ট হয় না। ফালুদার জন্য দুধটা রেডি করে নিলাম, সাবুদানাটা দিয়ে দিলাম। এই তো ফালুদার দুধ রেডি, ফল মেশানো হয়ে গেছে, এটা এটা কমপ্লিট, এটা ডান হয়ে গেল, নাস্তা রেডি। আর সেই সাথে আমি চলে আসলাম সবজিটা রেডি করতে। বাটারের মধ্যে একটু রসুন কুচি দিয়ে তার মধ্যে চিকেন, চিংড়ি এবং ডিম দিয়ে ভেজে নিচ্ছি। তারপর সবজিগুলো দিয়ে দিব, বাস হয়ে যাবে আমার খুব মজাদার চাইনিজ সবজি রান্না। এই তো তারপর লাস্টে একেবারে শেষে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নামিয়ে ফেলবো সবজিটা। তো সবজি রেডি হয়ে গেল। এখন রোল ফ্রিজ আপ করে রেখেছিলাম, তো রোলটা নামিয়ে বাইরে রেখে দিলাম একটু নরম হওয়ার জন্য। আর কাবাবটা ভেজে নিচ্ছি, কারণ কাবাব রোলটা আগে ভাজলে তেলটা নষ্ট হয়ে যায়, সেজন্য আগে কাবাবটা ভেজে পরে রোলটা ভেজে নিব। এই তো আমার পোলাও রান্না অলমোস্ট ডান হয়ে গেছে আপু ভাইয়েরা, পোলাও রান্না শেষ। আর চিংড়ি মাছটা ভুনা করে নিচ্ছি। চিংড়ি মাছটা দুপুরে ভেজে রেখেছিলাম, যেহেতু রাতের খাবার তাই রাতে আস্তে আস্তে কাজ করা যায়, অনেকখানি সময় পাওয়া যায়। তো চিংড়ি মাছটাও ভুনা করা শেষ। রূপচাঁদা মাছটা ফ্রাই করে নিচ্ছি। এই যে একদম বড় একটা ডিশের মধ্যে নিয়ে রূপচাঁদা মাছটা খুব আস্তে ধীরে নেড়ে চেড়ে ফ্রাই করে নিচ্ছি। সব রান্নাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একটু পরে খেতে চলে যাও। এই তো আমার ভাইয়ের ছেলেটাকে ওর মা খাওয়াই দিচ্ছে। বাস আমাদেরও কমপ্লিট হয়ে গেছে, টেবিল গুছানো, টেবিলে সব কিছু দেওয়া হয়ে গেছে। এটা এখন সবাই মিলে খেতে বসে যাব। সব কিছু যে মজার মজার খাবার সব রান্না রেডি, চিংড়ি ভুনা, রূপচাঁদা ভুনা, যা এতক্ষণ আপনাদের সবার সঙ্গে শেয়ার করলাম, সব কিছু টেবিলে গুছিয়ে ফেলেছি। এখন সবাই মিলে খেতে বসে। খাবার দাবার শেষ করে তো আইসক্রিম খাওয়ার পালা, আইসক্রিম মিষ্টি এগুলো খেয়ে তারপর শুরু হলো পুরস্কারের পালা। আমার চাচাতো বোন বলছিল, ও আজকে আমার জামাই ফার্স্ট হয়েছে তাই ওকে প্রথম পুরস্কার দেওয়া হলো, আমি সেকেন্ড হলাম তাই আমাকে সেকেন্ড পুরস্কার দেওয়া হচ্ছে। আসলে নতুন জামাই আসলে আমাদের কালচার একটু গিফট করা, তো সেই সেটাই করছেন আপনাদের ভাইয়া সব। আসলে এই গ্যাদারিংগুলো আমি আমরা আমরা সবাই খুবই পছন্দ করি, আমাদের জামাইরাও দেখলাম খুবই পছন্দ করে। আমার কাছে অনেক ভালো লাগলো, অনেক দিন পরে খুব সুন্দর কিছু সময় কাটালাম। আপু ভাইয়ারা অনেক ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন। Thank you for watching my video.